নমস্কার কুম্ভ রাশির জাতক জাতিকার বন্ধুরা। বন্ধুরা আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো বন্ধুরা আজকেও আপনাদের জন্য এগারো অক্টোবর থেকে আঠারো অক্টোবর পর্যন্ত রাশিফল নিয়ে এসেছি। তো চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক এগারো অক্টোবর থেকে আঠারো অক্টোবর পর্যন্ত আপনাদের দিনটি কেমন যেতে চলেছে আর কোন কোন কথাগুলির আপনাকে বিশেষ খেয়াল রাখতে হবে। আপনার জীবনে কি কি পরিবর্তন আসতে চলেছে, আপনি আপনার জীবনে কি কি পেতে চলেছেন, আপনার জন্য উপায় কি থাকবে, চলুন জেনে নেওয়া যাক। কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য এগারো অক্টোবর থেকে শুরু হতে চলেছে এক গভীর পরিবর্তনের অধ্যায়। এই সপ্তাহের শুরুতেই দেখা যাচ্ছে যে শনি ও মঙ্গল দুজনেই এমন এক অবস্থানে প্রবেশ করছে যা তোমার কর্মফলকে দৃঢ়ভাবে সক্রিয় করবে। গত কয়েক মাস ধরে যে কঠিন সময়, মানসিক চাপ বা স্থবিরতা তুমি অনুভব করছিলে, এখন সেই অন্ধকার কুয়াশা ধীরে ধীরে সরে গিয়ে সামনে আলোর রেখা দেখা দেবে। এই আলোর উৎস দেবী দুর্গার আশীর্বাদ, কারণ এই সময়ে দেবী মহাশক্তির বিশেষ তেজ পৃথিবীতে ছড়িয়ে পড়ছে। তুমি হয়তো অনেক সময় মনে করেছিলে সবকিছু করেও ফল পাচ্ছ না, পরিশ্রম করেও বারবার ব্যর্থতা আসছে, কিন্তু মহাকাল শনি এখন তোমার কষ্টের মূল্য দিতে চলেছেন। তোমার জীবনে এক অদ্ভুত নীরব আশীর্বাদ নামবে, যা প্রথমে বোঝা কঠিন হবে, কিন্তু দিন কয়েকের মধ্যে তা উপলব্ধি করবে। শনিদেব তোমার ধৈর্যের পরীক্ষা নিয়ে সন্তুষ্ট হয়েছেন। এখন তিনি চান তুমি তোমার পুরনো ভয়, সংশয় এবং মানসিক বাধাগুলো ভেঙে এগিয়ে যাও। এগারো অক্টোবর থেকে মঙ্গলের দশা এমনভাবে কাজ করবে যা তোমাকে সাহসী, শক্তিশালী এবং অদম্য করে তুলবে। তোমার ভেতরের যোদ্ধা জেগে উঠবে। কাজের জায়গায়, ব্যবসায়, এমনকি পড়াশোনার ক্ষেত্রেও নতুন উৎসাহ অনুভব করবে। যেখানে আগে দ্বিধা ছিল, এখন সেখানে দৃঢ়তা আসবে। যারা চাকরিজীবী, তারা হঠাৎ করেই কোনো গুরুত্বপূর্ণ প্রজেক্টে নির্বাচিত হতে পারে। আবার অনেকের জন্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছ থেকে প্রশংসা বা ইনক্রিমেন্টের সম্ভাবনাও রয়েছে। এই সময়ের আরেকটি বড় প্রভাব দেখা যাচ্ছে রাহু ও কেতুর অবস্থান থেকে। তারা এমন এক ছায়া তৈরি করছে যা তোমার অতীতের অমীমাংসিত বিষয়গুলো সামনে নিয়ে আসবে। কোনো পুরনো সম্পর্ক, পুরনো প্রতিশ্রুতি বা অসম্পূর্ণ কাজ, এগুলো আবার নতুন করে তোমার জীবনে ফিরে আসতে পারে। কিন্তু ভয় পেও না, কারণ এই প্রত্যাবর্তন নেতিবাচক নয়, বরং এইবার তুমি সেই জিনিসগুলোর সমাধান করতে পারবে যা এতদিন অসম্পূর্ণ ছিল।
তোমার জীবনের এক গভীর বার্তা এই সময় ঘিরে আছে, পুরনোকে শেষ না করলে নতুন শুরু সম্ভব নয়। তাই মহাশক্তির আশীর্বাদে তুমি যা যা হারিয়েছিলে বা ছেড়ে দিয়েছিলে, সেগুলো এখন তোমাকে নতুন আকারে ফিরিয়ে দেবে। কেউ কেউ হয়তো পুরনো বন্ধুর সঙ্গে হঠাৎ দেখা করবে, কারো জীবনে হারিয়ে যাওয়া প্রেম আবার ফিরে আসবে, আবার কারো ক্ষেত্রে কোনো পুরনো ব্যবসা বা সুযোগ আবার নতুন করে জেগে উঠবে। শনি এই সময় তোমার জন্মছকের নবম ঘরে এক বিশেষ প্রভাব ফেলছেন, যা ধর্ম, বিশ্বাস এবং আধ্যাত্মিক জাগরণের ক্ষেত্র। তাই কুম্ভ রাশির জাতকরা হঠাৎ করে ভগবান বা দেবীর প্রতি বিশেষ টান অনুভব করবেন। কেউ হয়তো পূজা বা উপবাস শুরু করবেন, কেউ আবার মন্দিরে গিয়ে মানত পূর্ণ করবেন। অনেকের স্বপ্নে দেবতা বা কোনো দেবীকে দেখা দিতে পারেন, যা এক দিবার্থের সংকেত হবে। বৃহস্পতি এই সময় তোমার চতুর্থ স্থানে শুভ দৃষ্টি দিচ্ছেন, যার ফলে গৃহস্থ জীবনে শান্তি ফিরে আসবে। পরিবারের মধ্যে ভুল বোঝাবুঝি কমবে, বাবা মায়ের আশীর্বাদ লাভের সম্ভাবনা প্রবল। যাদের সংসারে দীর্ঘদিন ধরে টানাপোড়েন চলছিল, তারা দেখতে পাবেন ধীরে ধীরে সব ঠিক হয়ে যাচ্ছে। এই সময়ের অন্যতম দিক হল অর্থ ও সমৃদ্ধি। তেরো থেকে ষোলো অক্টোবরদের মধ্যে এমন এক অর্থনৈতিক সুযোগ আসতে পারে, যা তোমার জীবনের মোড় ঘুরিয়ে দেবে। কেউ ব্যবসায় বিনিয়োগ পাবেন, কেউ নতুন ক্লায়েন্ট বা প্রজেক্ট হাতে পাবেন, আবার কেউ চাকরিতে উন্নতির চিহ্ন দেখতে পাবেন। কিছু কুম্ভ রাশির জাতকের ক্ষেত্রে বিদেশ থেকে অর্থ বা শুভ সংবাদ আসার সম্ভাবনাও আছে। দেবী দুর্গার আশীর্বাদ এই সময় বিশেষভাবে কাজ করবে। তোমার শরীর ও মন উভয়ই শক্তিতে ভরে উঠবে। যারা অসুস্থ বা দুর্বল ছিলেন, তারা ধীরে ধীরে সুস্থ হয়ে উঠবেন। তোমার চারপাশে একরকম ইতিবাচক শক্তি ছড়িয়ে পড়বে। মনে রেখো, পনেরো অক্টোবরদের দিনটি বিশেষ শুভ। সেদিন কোনো নতুন কাজ শুরু করলে তা দীর্ঘস্থায়ী সাফল্য বয়ে আনবে। কুম্ভ রাশির জাতকরা এই সময় একটা বিষয় ভালোভাবে বুঝে নেবে, সবকিছু পরিকল্পনা অনুযায়ী না গেলেও ভাগ্য এখন তোমার পাশে আছে। তাই ভয় না পেয়ে এগিয়ে চলো। দেবী মহাশক্তির আশীর্বাদ তোমার মাথায় আছে, শনিদেব তোমার কর্মফলকে পুরস্কৃত করছেন, আর মঙ্গল তোমাকে যুদ্ধ জেতার শক্তি দিচ্ছেন। এই সময়টি শুধু জাগতিক নয়, গভীরভাবে আধ্যাত্মিকও। পৃথিবীর শক্তিগুলো যখন দেবী দুর্গার নবম রূপ সিদ্ধিদাত্রীর পূজায় কেন্দ্রীভূত হচ্ছে, তখন তোমার জীবনের প্রতিটি স্থবিরতা, প্রতিটি মানসিক যন্ত্রণা যেন ধীরে ধীরে গলে গিয়ে মুক্তির পথে এগোচ্ছে। যেসব কাজ এতদিন তোমার নিয়ন্ত্রণে ছিল না, সেখানে এখন এক অদৃশ্য শক্তি সহায়তা করতে শুরু করবে। অনেক সময় তুমি বুঝতেও পারবে না কিভাবে জটিল সমস্যা একে একে সমাধান হয়ে যাচ্ছে।
এটি দেবী শক্তির প্রকাশ, যিনি তোমার রাশিতে আশ্রয় নিয়ে তোমার কর্মফলকে রক্ষা করছেন। কুম্ভ রাশির জাতকরা এই সময় বিশেষভাবে অনুভব করবেন এক নীরব শান্তি, এক প্রশান্ত শক্তি। মনে হবে যেন হৃদয়ের ভেতর থেকে কোনো ভয়, সংশয় কিংবা অস্থিরতা হারিয়ে যাচ্ছে। তোমার চারপাশে অদ্ভুতভাবে ইতিবাচক মানুষদের আগমন ঘটবে। যারা আগে তোমার থেকে দূরে সরে গিয়েছিল, তারাও এখন তোমার পাশে ফিরে আসবে। এমনকি কোনো পুরনো শত্রু হঠাৎ করে তোমার সঙ্গে সুসম্পর্ক স্থাপন করতে চাইতে পারে। এই সময়ের অন্যতম বৈশিষ্ট্য হল শত্রুর পরাজয় ও ন্যায়ের বিজয়। যারা দীর্ঘদিন ধরে আদালত, সরকারি কাজ, জমিজমা বা প্রপার্টি সংক্রান্ত সমস্যায় জর্জরিত ছিলেন, তারা এবার দেখে পাবেন আশার আলো। ষোলো থেকে আঠারো অক্টোবরদের মধ্যেই কোনো গুরুত্বপূর্ণ নথি, ফোন কল বা খবর তোমার পক্ষে চলে আসতে পারে। এই সময় দেবী লক্ষ্মীর করুণা কুম্ভ রাশির ওপর প্রবলভাবে কাজ করছে, বিশেষ করে যারা নিজেদের কঠোর পরিশ্রমের বিনিময়ে কিছু অর্জন করতে চেয়েছিলে, তাদের হাতে এখন সেই ফল তুলে দেওয়ার সময় এসে গেছে। এই সময়ের আরেকটি বিশেষ দিক হল দিব্য স্বপ্ন বা সংকেত। রাতে ঘুমের মধ্যে তুমি হয়তো দেখবে কোনো দেবতার চিহ্ন, মন্দির, আলো, ফুল, নদী বা ঘণ্টার শব্দ। এগুলো কোনো সাধারণ স্বপ্ন নয়, এগুলো দিবার্থের প্রকাশ। তোমার অবচেতন মন এখন সরাসরি মহাশক্তির সঙ্গে যুক্ত হচ্ছে। মনে রেখো, দেবতা কখনো সরাসরি কথা বলেন না, তারা সংকেত পাঠান। সেই সংকেত চিনে নিতে পারলে তোমার জীবনের পথ আরও পরিষ্কার হবে। ষোলো অক্টোবরের মধ্যরাত থেকে সতেরো অক্টোবরের ভোর পর্যন্ত সময়টা এক বিশেষ আধ্যাত্মিক দরজা খুলে দেবে। এই সময় কুম্ভ রাশির জাতকরা যদি প্রভাতবেলা জপ, ধ্যান বা কোনো প্রার্থনা করেন, তবে তার প্রভাব বহুগুণে বৃদ্ধি পাবে। অনেকের জীবনে অলৌকিক ঘটনা ঘটতে পারে, যেমন হঠাৎ কোনো পুরনো ঋণ মাফ হয়ে যাওয়া, হারানো জিনিস ফিরে পাওয়া বা এমন কারো ফোন পাওয়া যার কথা তুমি বহু বছর ভুলে গিয়েছিলে। এসবই ইঙ্গিত দিচ্ছে যে তোমার জীবন এখন এক নতুন অধ্যায়ে প্রবেশ করছে। বৃহস্পতির দৃষ্টি এই সময় তোমার মানসিক ভারসাম্য ও আত্মবিশ্বাসকে দৃঢ় করবে। তুমি অনুভব করবে যে কোনো পরিস্থিতি এখন তুমি সামলাতে পারো। কুম্ভ রাশির জাতকরা সাধারণত ধৈর্যশীল ও বাস্তববাদী হয়, কিন্তু এই সময় সেই গুণ আরও তীব্র হবে। তুমি যে কোনো সিদ্ধান্ত নিতে এখন ভয় পাবে না। এমনকি জীবনের সবচেয়ে বড় পরিবর্তন, যেমন চাকরি বদল, নতুন ব্যবসা শুরু কিংবা জীবনসঙ্গী বেছে নেওয়া, এসব ক্ষেত্রেও তুমি সঠিক সময় চিনে নিতে পারবে। সতেরো অক্টোবরের দিনটি দেবী মহালক্ষ্মীর তত্ত্বে ভরপুর থাকবে।
এই দিনে যারা কোনো নতুন উদ্যোগ শুরু করবে, তাদের জন্য দীর্ঘমেয়াদী সাফল্যের সম্ভাবনা রয়েছে। যারা বেকার বা কাজ খুঁজছেন, তারা এই সময় কোনো সুসংবাদ পেতে পারেন। আবার যারা পড়াশোনা বা প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন, তারা হঠাৎ করেই মনের একাগ্রতা ও স্মৃতিশক্তি বৃদ্ধি অনুভব করবেন। এই সময়টা প্রেম ও সম্পর্কের ক্ষেত্রেও আশাব্যঞ্জক। যাদের সম্পর্ক ভেঙে গিয়েছিল, তারা পুনর্মিলনের সম্ভাবনা পাবেন। আবার যাদের জীবনে একাকিত্ব রয়েছে, তারা কারও প্রতি গভীর আকর্ষণ অনুভব করতে পারেন। তবে কুম্ভ রাশির জাতকরা সবসময় যেমন সংযমী, তেমনি এবারও তাদের ধৈর্য ধরে এগোতে হবে। কারণ এই সম্পর্কগুলো দেবী দুর্গার আশীর্বাদে গড়ে উঠছে, তাই তাড়াহুড়ো না করে সময়ের সঙ্গে পরিপক্ক হতে দিন। আঠারো অক্টোবরের সময়টিতে শনিদেব তোমার রাশিতে এক বিশেষ কিরণ ফেলবেন, যা তোমার জীবনের পুরনো দুঃখ ও পাপের বন্ধন ছিন্ন করবে। এটা এক প্রকার কর্মমোচন সময়, যা তুমি এতদিন যা সহ্য করেছ তার প্রতিদান হিসেবে মুক্তি এনে দেবে। কুম্ভ রাশির জাতকরা এই দিন থেকে দেখতে পাবেন এমন সব ঘটনা ঘটছে যা একদিকে আবেগে ভাসিয়ে দিচ্ছে, অন্যদিকে শান্তির স্রোত বয়ে আনছে। এই সপ্তাহের শেষ দিনগুলোয় একটা বিশেষ বার্তা তোমার জীবনে প্রবেশ করবে। সময় বদলে গেছে, কিন্তু তোমার পরিশ্রম বৃথা যায়নি। দেবী দুর্গা তোমার জীবনে যে দ্বার খুলে দিয়েছেন, সেটা বন্ধ হবে না। এখন থেকে তোমার প্রতিটি পদক্ষেপ সাফল্যের দিকে যাবে। তাই ভয় না পেয়ে সাহস রাখো, নিজের কর্মে বিশ্বাস রাখো, আর মনে রেখো, শনি তোমাকে পরীক্ষা নিতে পারেন, কিন্তু কখনো তোমার ক্ষতি করবেন না। কুম্ভ রাশির জাতক, তোমার জীবন এখন নতুন সূর্যোদয়ের মুখোমুখি দাঁড়িয়ে। এগারো থেকে আঠারো অক্টোবর পর্যন্ত এই সময়টি কেবল এক সপ্তাহ নয়, বরং তোমার ভাগ্যের দরজা খোলার সময়। ভগবান শিবের করুণা, দেবী দুর্গার আশীর্বাদ এবং শনিদেবের কর্মফল, এই ত্রিমূর্তির সংযোগ এখন তোমার জীবনে এমন এক শক্তি তৈরি করছে, যা তোমাকে চিরস্থায়ী উন্নতি, স্থিতি ও আত্মিক শান্তি দেবে। যেভাবে সূর্যের প্রথম আলো অন্ধকারকে ভেদ করে চারপাশ আলোকিত করে তোলে, ঠিক তেমনি তোমার জীবনের অন্ধকার দিকগুলো এখন আলোর স্পর্শে সোনালি হয়ে উঠতে শুরু করবে। কুম্ভ রাশির জাতক জাতিকার জন্য এটি এমন এক সময় যা বহু বছরের অপেক্ষার অবসান ঘটাবে। যত পরিশ্রম, যত ত্যাগ, যত ব্যথা তুমি এতদিন সহ্য করেছ, তার প্রতিটি ফোঁটার মূল্য দিতে এখন মহাশক্তি প্রস্তুত। দেবী দুর্গা এখন তোমার রাশিতে কৃপা বর্ষণ করছেন মহামা রূপে।
এই রূপ তোমাকে শুধু রক্ষা করবেন না, বরং তোমার শত্রুদের দুর্বল করে দেবেন। যারা তোমার অগ্রগতিতে বাধা সৃষ্টি করেছিল, তাদের পরিকল্পনা এবার ব্যর্থ হবে। অনেক সময় তুমি বুঝতে পারবে, যেসব মানুষ তোমার বিরুদ্ধে গোপনে কাজ করছিল, তারা হঠাৎ করেই নিজে থেকেই দূরে সরে যাচ্ছে। দেবী তোমার চারপাশে এক শক্তিশালী সুরক্ষা বলয় তৈরি করেছেন, যেখানে কোনো নেতিবাচক শক্তি প্রবেশ করতে পারবে না। এই সময় তোমার জীবনে এক অদৃশ্য দিক নির্দেশ কাজ করবে। তুমি কোনো কাজের পরিকল্পনা করবে এবং দেখবে সেই পরিকল্পনা অদ্ভুতভাবে সফল হচ্ছে, যেন অদৃশ্য কোনো শক্তি তোমাকে সঠিক পথে ঠেলে দিচ্ছে। আঠারো অক্টোবরের পর থেকেই তোমার চিন্তা, তোমার কণ্ঠ, এমনকি তোমার দৃষ্টিতেও এক আশ্চর্য আত্মবিশ্বাস দেখা দেবে। এই আত্মবিশ্বাসই হবে তোমার সাফল্যের মূল চাবিকাঠি। যাদের ব্যবসা আছে, তারা নতুন চুক্তি বা বড় প্রজেক্ট হাতে পাবেন। বিদেশ থেকে বা দূরবর্তী জায়গা থেকে নতুন প্রস্তাব আসতে পারে। যারা চাকরিজীবী, তাদের জীবনে ঊর্ধ্বতনদের আশীর্বাদ এবং উন্নতির ইঙ্গিত প্রবল। এই সময় তোমার পরিশ্রম চোখে পড়বে এবং তার উপযুক্ত প্রতিদানও পাবে। যাদের আর্থিক সমস্যা চলছিল, তারা এখন থেকে স্থিতিশীল আয়ের পথ দেখতে পাবেন। আঠারো অক্টোবরের পরে বৃহস্পতির আশীর্বাদে তোমার ভাগ্য বাড়িতে এক শুভ দৃষ্টি পড়ছে। এটি এমন এক সময় যখন জীবনের নতুন দরজা খুলে যাবে। তুমি হয়তো এমন কারো সঙ্গে দেখা করবে যে তোমার ভবিষ্যতের সাফল্যের সঙ্গী হবে। হয়তো কোনো নতুন চিন্তা মাথায় আসবে যা তোমাকে দীর্ঘমেয়াদে আর্থিক ও মানসিক সমৃদ্ধি এনে দেবে। অনেকের জীবনে নতুন বাড়ি, নতুন গাড়ি বা সম্পত্তি ক্রয়ের সম্ভাবনাও তৈরি হবে। এই সময়ের সবচেয়ে রহস্যময় দিক হল দেবীয় ইঙ্গিত বা সংকেতের প্রকাশ। কেউ হয়তো স্বপ্নে সাদা আলো বা গঙ্গার জল দেখবে, কেউ হয়তো পূজার সময় প্রদীপে অদ্ভুতভাবে জ্যোতি টিকে থাকবে, কেউ আবার শুনবে মন্দিরের ঘণ্টাধ্বনি, অথচ আশেপাশে কোনো ঘণ্টা বাজছে না। এগুলো সবই দেবী দুর্গার উপস্থিতির চিহ্ন। মহাশক্তি তোমার জীবনের প্রতিটি মুহূর্তে তোমাকে জানাতে চাইছে যে তুমি একা নও। কুম্ভ রাশির জাতকরা যেহেতু মাটির রাশি, তাই বাস্তববাদী চিন্তা তোমাদের রক্তে। কিন্তু এই সপ্তাহের পর তুমি বুঝবে, বাস্তব আর অদৃশ্যের মাঝেও এক শক্তিশালী সংযোগ আছে। তোমার কর্ম, তোমার প্রার্থনা আর তোমার বিশ্বাস, এই তিনের মিশ্রণ এখন তোমার ভাগ্য পরিবর্তনের মূল উপাদান। তাই যতটা পারো নিজের বিশ্বাসে স্থির থেকো। যাদের জীবনে এখনও কিছু অমীমাংসিত বিষয় রয়েছে, যেমন আদালত মামলা, সম্পত্তি বিরোধ, পারিবারিক বিভাজন বা প্রেমের দূরত্ব, তাদের জন্য এই সময় এক আশীর্বাদস্বরূপ।
ধীরে ধীরে সমাধান আসবে। এমনও হতে পারে কেউ নিজের ইচ্ছায় ক্ষমা চাইতে আসে বা তোমাকে এমন এক সুযোগ দেয় যা সব ঠিক করে দেয়। মনে রেখো, এই সময় প্রতিশোধ নয়, ক্ষমাই তোমার সবচেয়ে বড় শক্তি হবে।